দিন এক কৃষক বাজারে গিয়েছিল বাজার আনতে। বাজার নিয়ে এসে তার স্ত্রীকে দিয়েছিল।
কি গো গিন্নি, বাজারটা নাও, আমি একটু মাঠ থেকে আসছি।
হ্যাঁ, দাও দাও।
তার স্ত্রী বাজারটা রাখে। বাজার রেখে তাদের ছোট্ট ছেলেটাকে স্কুলে দিতে যায়।
ভালো করে মন দিয়ে পড়াশোনা করবি, দুষ্টুমি করবি না।
হ্যাঁ, মা।
এই বলে ছেলেটির মা বাড়ি ফিরে যায়। বাড়ি ফিরে রান্না বসায়। এদিকে কৃষকটি মাঠে চাষ করে। পরে কৃষকটি মাঠ থেকে বাড়ি ফিরে যায়। কৃষকটি বাড়িতে ফিরে।
কি গো গিন্নি, রান্না হয়েছে?
হ্যাঁ, হচ্ছে। তুমি ছেলেটাকে স্কুল থেকে বাড়ি ফিরে নিয়ে এসো।
যাচ্ছি। কি রে, বাড়ি চল।
বাড়ি ফিরে যায়। বাড়ি গিয়ে তারা খাবার খায়।
কি রে, কোথায় যাবি?
মা, আমি খেলতে যাচ্ছি।
কারো সঙ্গে দুষ্টুমি করবি না, তাড়াতাড়ি বাড়ি ফিরে আসবি, দেরি করবি না। আমি জল আনতে যাচ্ছি।
ছেলেটি খেলতে চলে যায়। ছেলেটির মা জল আনতে চলে যায়। জল নিয়ে আসতে আসতে ছেলেটির মায়ের মাথা ঘুরতে থাকে।
আমার মাথাটা ঘুরছে।
তারপর মাথা ঘুরে পড়ে যায়, পড়ে মারা যায়। ছেলেটি অসহায় হয়ে কাঁদতে থাকে। তার বাবাও ভেঙে পড়ে।
কৃষকটি মনের দুঃখে নেশাগ্রস্ত হয়ে পড়ে। এইভাবে তাদের সুখের দিনগুলো নষ্ট হয়ে যায়। ছেলেটি বাড়িতে এসে দেখে তার বাবা নেশাগ্রস্ত অবস্থায় পড়ে আছে।
ও বাবা, ওঠো না, ও বাবা।
তারপর সে মনের দুঃখে সেখান থেকে চলে যায়। সে কি করবে ভেবে পাচ্ছিল না। রাস্তায় দাঁড়িয়ে কাঁদতে থাকে। তারপর ওই রাস্তা ধরে মনের দুঃখে এগিয়ে যায়। ক্ষুধার জ্বালায় একটি দোকানে যায় কিছু খাওয়ারের আশায়।
কাকু, আমাকে কিছু দাও না, আমার খুব খিদে লেগেছে। আমি কাল থেকে কিছুই খাইনি।
এখানে কিছু নেই, চলে যাও।
ছেলেটি কাঁদতে কাঁদতে চলে যায়। যেতে যেতে রাস্তায় হঠাৎ একটি গাড়ি এসে ধাক্কা দিয়ে চলে যায়। সে সেখানে মারা যায়। এইভাবে তাদের পরিবার শেষ হয়ে যায়।